জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়িয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার উদ্দেশ্যে তিনি জানান, সংস্থার গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে, যার কারণে সাধারণ সম্পাদক পদটি এখন আর নেই। বর্তমানে ফাউন্ডেশনের সার্বিক দায়িত্ব নিয়েছে এক্সিকিউটিভ কমিটি এবং চিফ এক্সিকিউটিভ অফিসার মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ অফিসের প্রধান হিসেবে কাজ করছেন। সারজিস আলম তার ফেসবুক পোস্টে বলেন, তিনি ২১ অক্টোবর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই সময়ের মধ্যে শহীদ পরিবারের ৬২৮ জন এবং আহতদের ২,০০০-এর বেশি মানুষকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। সারজিস উল্লেখ করেন, ফাউন্ডেশনের জন্য তার সর্বোচ্চ সময় দেওয়া সম্ভব হচ্ছিল না, তাই তিনি দায়িত্ব থেকে সরে এসেছেন। তিনি বলেন, নিজের সীমাবদ্ধতা বুঝে দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটি সৎসাহসের পরিচায়ক। এছাড়া ফাউন্ডেশনের গভর্নিং বোর্ডে এখন নীতি নির্ধারণে কাজ করবে এবং চারজন উপদেষ্টা স্বাস্থ্য, সমাজকল্যাণ, স্থানীয় সরকার এবং আইসিটি বিভাগ নিয়ে কাজ করবে। সারজিস তার পদত্যাগের মাধ্যমে ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমে নতুন এক পথ প্রদর্শনের আশা প্রকাশ করেন। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।